প্রিয় বন্ধুরা, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি বিমল কুণ্ডু আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। বন্ধুগণ, গতকাল একটা ভিডিও পোস্ট করেছিলাম আমার ইউটিউব চ্যানেল থেকে। প্রেক্ষিত ছিল বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব সংকট। আজকে এরপরে দ্বিতীয় পর্বটি আমি বলবো। বাঙালির এই অস্তিত্ব সংকট বলতে গিয়ে অনেক দূর থেকে, অনেক অতীত থেকে আমাদের শুরু করতে হবে, জানতে হবে, এর ইতিহাস জানতে হবে, ভূগোল জানতে হবে, যেটা আমি আগেই বলেছি। এই সংকট শুরু হয়েছে, বাঙালির যে অস্তিত্ব সংকট, এটা শুরু হয়েছে অনেক পূর্ব থেকে। সেখান থেকে আমাদের শুরু করতে হবে, তাহলেই আমাদের বোধগম্য হবে আজকে বাংলাদেশে এসে আমরা কিভাবে একদম বিলুপ্তির মুখে এসে পড়েছি। যাক বন্ধুগণ, শুরু করা যাক আমাদের প্রসঙ্গ, বাংলাদেশে হিন্দুদের অস্তিত্ব সংকট। প্রকৃতপক্ষে হিন্দুদের অস্তিত্ব সংকট শুরু হয়েছিল 1947 সালে দেশভাগের সময় থেকে। তখন মুসলমানদের দাবির মুখে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে মুসলিম নেতা কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার দাবির প্রেক্ষিতে কংগ্রেস এবং তৎকালীন ভারতের বলিষ্ঠ নেতা মহাত্মা গান্ধী এবং জওহরলাল নেহেরু, তারা সহ আরও অনেকে অনুধাবন করেছিলেন যে মুসলিমরা যখন দাবি করছে এবং অলরেডি হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা শুরু হয়েছে, হত্যাযজ্ঞ শুরু হয়েছে, কাজে মুসলমানদের জন্য আলাদা একটা দেশ ভাগ করে দেওয়াই ভালো। তখন ভারতবর্ষে মুসলমান জনসমষ্টির সংখ্যা ছিল 13%। সেই জনসংখ্যা অনুসারে সমগ্র ভারতভূমির 13% জমি মুসলমানদের জন্য ভাগ করে দেওয়া হয়েছিল, যেটা পাকিস্তান।
পাকিস্তানের দুই দিকে দুটো প্রদেশ সৃষ্টি হয়, একদিকে পশ্চিম পাকিস্তান আর বাংলাকে ভাগ করে পূর্ব পাকিস্তান নাম দেওয়া হয়। অর্থাৎ বাংলার যে অংশটা পূর্ব বাংলা ছিল, 1905 সালে লর্ড কার্জন যে বঙ্গভঙ্গ করেছিলেন, সে সময় বাঙালির প্রতিবাদে, বিশেষ করে রবীন্দ্রনাথের প্রতিবাদে বঙ্গভঙ্গ রদ হয়েছিল। কিন্তু 47 সালে এসে সিদ্ধান্ত হয় যে সমস্ত অঞ্চলে মুসলমানরা বেশি আছে সে সমস্ত অঞ্চলকে ভাগ করা হবে। এইভাবেই পশ্চিম দিকে পাঞ্জাব ভাগ হয়ে পূর্ব পাঞ্জাব এবং পশ্চিম পাঞ্জাব সৃষ্টি হয়। পশ্চিম পাঞ্জাব পাকিস্তানের মধ্যে চলে যায়, আর এদিকে বাংলাদেশের পূর্ব বাংলা যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ ছিল সেটা পাকিস্তানের মধ্যে চলে যায়। আসুন আমরা এখন পূর্ব বাংলা বাংলাদেশ নিয়ে আমরা আলোচনা করব। সংকটটা তখন কিভাবে সৃষ্টি হয়েছিল বলি। অ্যাকচুয়ালি মুসলমানদের দাবি ছিল আসাম এবং সম্পূর্ণ বাংলা তাদের মধ্যে দিতে হবে। তখন কিছু হিন্দু লিডার ছিলেন, বিশেষ করে ডক্টর শ্যামাপ্রসাদ, তিনি অনুধাবন করেছিলেন যে বাংলাদেশের মুসলিম জনসংখ্যা বেশি, ভবিষ্যতে সেখানে হিন্দুদের জন্যে অসুবিধা হয়ে যাবে। কাজেই পশ্চিম দিকে পাঞ্জাব যখন ভাগ হয়েছে জনসংখ্যার ভিত্তিতে, তখন পূর্ব দিকে বাংলা ভাগ হোক, আমাদের সংখ্যালঘিষ্ঠ হিন্দুদের জন্যে একটা জায়গা থাক, পশ্চিমবাংলার অন্তর্ভুক্ত থাক। কারণ পশ্চিমবাংলায় হিন্দু জনসংখ্যা গরিষ্ঠ ছিল, পূর্ব বাংলায় মুসলিম সংখ্যা গরিষ্ঠ ছিল। তখন পূর্ব বাংলায় হিন্দু ছিল 28% আর পশ্চিম বাংলায় মুসলিম ছিল 12%। দেখুন সংকটটা কীভাবে সৃষ্টি হলো। দেশ ভাগ হওয়ার সঙ্গে সঙ্গে দাঙ্গা শুরু হলো পূর্ব বাংলায়। সেখান থেকে দলে দলে, বিশেষ করে নোয়াখালী অঞ্চল থেকে দলে দলে হিন্দুরা, ঢাকার থেকে দলে দলে হিন্দুরা দেশ ত্যাগ করে ভারতে চলে এলো। সেই অনুসারে কিন্তু পশ্চিমবাংলা থেকে মুসলিমরা দেশ ত্যাগ করেনি। বলতে গেলে পশ্চিমবাংলায় মুসলিমরা কিন্তু ইনট্যাক্ট থেকে গেল। তাতে দেখা যাচ্ছে যে এই 47 সাল থেকে আরম্ভ করে আজ পর্যন্ত পশ্চিমবাংলার 12% মুসলিমের সংখ্যা এসে দাঁড়িয়েছে প্রায় 35%-এ। আর পূর্ব বাংলায় হিন্দুরা 28% ছিল, সেটা নিঃশেষ হতে হতে আজকে এসে দাঁড়িয়েছে 6%-এ, মাত্র 6%। কিন্তু এই 28%-এর মধ্যে কিন্তু শুধুমাত্র হিন্দুরা ছিল না, হিন্দু সংখ্যাগরিষ্ঠ 28%-এর মধ্যে বৌদ্ধ ছিল, খ্রিস্টান ছিল এবং আদিবাসী সংখ্যা লঘিষ্ঠ মানুষেরাও ছিল। সর্বমোট মিলিয়ে 28%, তারা আজকে 6%-এ নেমে এসেছে। এই যে 6% নেমে এলো, এই 6% দাঁড়ালো হচ্ছে হিন্দুদের অস্তিত্ব সংকটের প্রধান কারণ। আর পশ্চিমবাংলায় মুসলমানরা 12% থেকে বৃদ্ধি পেতে পেতে 35% এসে দাঁড়িয়েছে। সেখানে তাদের অস্তিত্ব সংকট কেটে গিয়ে তারা আজকে এমন একটা সংখ্যা পৌঁছেছে যে প্রত্যেকটি সরকার পশ্চিমবাংলায় যারা সরকার গঠন করতে আসে তারা মুসলিম ভোটের উপর নির্ভরশীল হয়ে পড়ে। কাজে রাষ্ট্রীয় পর্যায়ে এই সমস্ত মুসলমানরা মর্যাদার অধিকারী হয়েছে। তাদের ধন সম্পদ নিয়ে তারা বেশ ভালোভাবে এখানে বাস করছে। ভালোভাবে যদি বাস না করতো, যদি তাদের উপর অত্যাচার হতো, কারণ সারা ভারতবর্ষে তো হিন্দু জনসংখ্যা গরিষ্ঠ, সেই সংখ্যাগরিষ্ঠ চারিদিকে রয়েছে বিহার, ঝাড়খণ্ড, এই সমস্ত এলাকার হিন্দুরা কিন্তু বেশ ধর্মীয় ভাবে তারা কিছুটা হিন্দু মৌলবাদী ধরনের, তারা কিন্তু এসে পশ্চিমবঙ্গে মুসলমানদের পর অত্যাচার করলে এখান থেকে নিশ্চয়ই এক শ্রেণীর মুসলমান বাংলাদেশে বা পাকিস্তানে চলে যেত। কিন্তু তেমন কিছু হয় নাই। মাঝে মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যেমন বাবরি মসজিদকে কেন্দ্র করে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল, দাঙ্গা হাঙ্গামা এখানেও হয়েছিল, বাংলাদেশেও হয়েছিল, অনেক বেশি রকমের হয়েছিল। পশ্চিমবাংলায় দাঙ্গা হলেও এখানে বিশেষ করে বামপন্থী কমিউনিস্টরা রাস্তায় নেমে মুসলিমদের প্রোটেকশন দিয়েছিল, তারা মিছিল করেছিল, বাবরি মসজিদের বিরুদ্ধে তারা কথা বলেছিল, ধর্ম নিরপেক্ষ মানুষেরা কথা বলেছিল। কিন্তু বাংলাদেশে দেখা যায় ধর্মনিরপেক্ষতা আর থাকে না, এক সুরে সবাই কথা বলে যখন এই ধর্মীয় বিপর্যয়টা নেমে আসে, বিশেষ করে হিন্দু মুসলমানদের মধ্যে।
এই সংখ্যা কমে যাওয়ার কারণে এক সংকট দাঁড়ালো। দ্বিতীয় সংকট, যেটা মেইন বলে আমি মনে করি, যে দেশ ভাগের পর যে সমস্ত হিন্দু জমিদার নেতা এবং ধনবান ব্যক্তি ছিল, তারা সমস্ত এই গরিব শ্রেণীর কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, লক্ষ লক্ষ মানুষকে ফেলে রেখে, নিরাপত্তাহীনতায় ফেলে রেখে তারা দেশ ত্যাগ করে পশ্চিমবাংলায় এসে আশ্রয় গ্রহণ করলো, হিন্দুস্তানে এসে আশ্রয় গ্রহণ করলো। এটা পূর্ববঙ্গে বা পূর্ব পাকিস্তানে হিন্দুদের সংকটের, অস্তিত্ব সংকটের আর একটা কারণ হয়ে দেখা গেল। এদেরকে রক্ষা করার জন্যে অবশ্য তৎকালীন সময়ে জওহরলাল নেহরু এবং লিয়াকত আলী খান পাকিস্তানের প্রধানমন্ত্রী, তারা একটা চুক্তি করেছিলেন এবং সে চুক্তিতে বলা হয়েছিল যে উভয় দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা বিধান করা হবে। তো ভারতবর্ষ যেভাবে ভারতবর্ষের সংখ্যালঘুদের নিরাপত্তা বিধান করেছিল, পাকিস্তান সরকার সংখ্যালঘুদের সেভাবে নিরাপত্তা বিধান করেনি। পাকিস্তানে এমনভাবে হিন্দুদের উপর অত্যাচার হয়েছে যে হিন্দুরা আস্তে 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 পাকিস্তান এবং এখন বর্তমানে পাকিস্তান একেবারেই হিন্দু শূন্য হয়ে গেছে, যেটাকে পশ্চিম পাকিস্তান বলি, বর্তমানে পাকিস্তান। আর বাংলাদেশে কমতে কমতে 6% দাঁড়িয়েছিল। আমাদের স্বাধীনতা যুদ্ধকালেও 10% উপরে হিন্দু ছিল। আমি স্বাধীনতা যুদ্ধকালীন একজন পূর্ণবয়স্ক যুবক, ঢাকা ভার্সিটির ছাত্র। তখন বাংলাদেশের রাজনীতিতে আবর্তিত হয়েছিল স্বাধীনতা সংগ্রাম, আবর্তিত হয়েছিল ছাত্রদের কেন্দ্র করে। আমি জগন্নাথ হলের ছাত্র, সেখানে ছাত্রলীগের সঙ্গে আমি রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম এবং তৎকালীন যে সমস্ত নেতা তোফায়েল আহমদ, রাজ্জাক ভাই, দাদাভাই সিরাজুল আলম খান, এদের প্রত্যেকের সঙ্গেই, শেখ শহীদ, এদের প্রত্যেকের সঙ্গে আমার পরিচয় ছিল। পরিচয় ছিল জাতির পিতা বঙ্গবন্ধুর বড় ছেলে শেখ কামালের সঙ্গে। একসঙ্গে আমরা ওঠা বসা করতাম, কারণ প্রায়ই ওরা দল ধরে জগন্নাথ হলে খাবার খেতে আসতো, কারণ জগন্নাথ হলে খাবারটা ওদের নাকি ভালো লাগতো। আর তাছাড়া রাজনীতির কারণেও তাদের সঙ্গে মিটিং টিটিং আমাদের হতো। তো আমরা যারা হিন্দু ছেলে ছিলাম, স্বাধীনতা যুদ্ধে আমাদের যাবার একটা কারণ ঘটেছিল যে পাকিস্তান যাই ঘটুক না কেন, হিন্দুরা দেশ ছেড়ে চলে যায়, হিন্দুদের উপর যে সমস্ত নির্যাতন হোক, অত্যাচার হোক, আজকে হিন্দুদের একটা সুযোগ এসেছে এই বাংলাদেশে চিরস্থায়ীভাবে থেকে যাওয়ার জন্য এবং এই বাংলাদেশকে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করার জন্য সেই আশা নিয়ে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। বহু হিন্দু ছেলে জীবন দিয়েছে। বাংলাদেশে 30 লক্ষ লোক যদি শহীদ হয়ে থাকে স্বাধীনতা সংগ্রামে, আমার ধারণা এই 30 লক্ষ শহীদের মধ্যে 20 লক্ষই হিন্দু। 2 লক্ষ নারী যে সম্ভ্রম হারিয়েছিল তার মধ্যে অধিকাংশই হিন্দু নারী। সে কথার কি বলবো, তার সাক্ষী বহু মানুষ আছেন। হয়তো কেউ কেউ কিছু লিখেছেন, আমার নিজের লেখাও, হ্যাঁ, দুটো বই আছে স্বাধীনতা যুদ্ধের উপর। একটা বইয়ের নাম স্বাধীনতার প্রেম কাহিনী, একটা বইয়ের নাম বীরাঙ্গনা। এটা 2000 সালের দিকে এই সমস্ত বইগুলো লেখা। তো যাই হোক, অনেক আশা বুকে নিয়ে দেশ স্বাধীন করলাম, ফিরে এলাম, বিসিএস পরীক্ষা দিলাম, দিয়ে বিসিএস অফিসার হলাম। আমার মতো অনেক হিন্দুই অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, পুলিশ সার্ভিস সহ বিভিন্ন সার্ভিসে ক্যাডার যোগদান করলো। একটা কথা বলে রাখা ভালো যে 1947 সালের পর থেকে পাকিস্তান আমলের পর্যন্ত, বাংলাদেশ স্বাধীন না পর্যন্ত কোনো হিন্দুকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পদে পাকিস্তান সরকার নিয়োগ দেননি। এসপি পদে কোনো হিন্দু অফিসার নিয়োগ পায়নি। এমনকি ডিফেন্স মিনিস্ট্রি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা পিয়ন পর্যন্ত হিন্দুকে নিয়োগ দেওয়া হতো না। বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে একজনই মাত্র হিন্দু অফিসার ছিলেন, তিনি মেজর দত্ত, সবাই তাকে জানেন। তো যাই হোক, আমরা পাকিস্তানের নিপীড়ন থেকে মুক্ত হতে একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ, যেতে সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই স্ব স্ব ধর্ম নিয়ে, জাতীয় বোধ নিয়ে, সামাজিক আচার আচরণ রীতিনীতি নিয়ে মুক্ত বাক নিয়ে বাস করবে। জাতির পিতা বঙ্গবন্ধু আমাদেরকে সেই ভরসায় দিয়েছিলেন, সেই আশায় দিয়েছিলেন। সেই আশায় আশান্বিত হয়ে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম। বঙ্গবন্ধু কথা তাই বারবার আমাদের বলতে হয়। তার পূর্বের রাজনৈতিক জীবন যাই থাক না কেন, পাকিস্তান আমলে তিনি পাকিস্তানের সমর্থনে স্লোগান দিয়েছিলেন, পাকিস্তানকে সাপোর্ট করেছিলেন, পাকিস্তান সৃষ্টিতে তার ভূমিকা ছিল, তা যাই হোক না কেন, কিন্তু পাকিস্তান স্বাধীন হওয়ার পর 1947 সালের পরে এসে, হ্যাঁ, ও 48-49 সালে এসেই বঙ্গবন্ধুর বোধোদয় ঘটেছিল যে ওই পাকিস্তানিদের সঙ্গে বাঙালিদের থাকা হবে না। তাই তিনি তার সমস্ত পাকিস্তান বোধ মন থেকে মুছে ফেলে দিয়ে তিনি বাঙালি জাতীয়তাবাদকে গ্রহণ করে নিয়ে বাঙালির গণতন্ত্র অধিকারের জন্য, বাঙালির স্বাধীনতার জন্য, স্বাধিকারের জন্য একটি গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ গড়ার ডাক দিয়েছিলেন। বন্ধুগণ, আজ এই পর্যন্ত। ভিডিও বড় হয়ে গেলে আপনাদের শুনতে অসুবিধা হবে। আমি অল্প অল্প করে বলি আমাদের সংকট কীভাবে শুরু হয়েছে। এই তো আমরা স্বাধীনতা যুদ্ধে গেলাম, কিসের জন্য গিয়েছিলাম সেটা আপনারা বুঝতে পেরেছেন। স্বাধীন সার্বভৌম গণতন্ত্রের ধর্মনিরপেক্ষ বাংলাদেশের জন্য আমার মতো লক্ষ লক্ষ হিন্দু ছেলেরা স্বাধীনতা যুদ্ধে মুক্তিযুদ্ধ হয়েছিল, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিয়েছিল, লক্ষ লক্ষ বাঙালি হিন্দু শিশু, নারী, বৃদ্ধ জীবন দিয়েছিল। তাদের সংখ্যা হবে প্রায় 20 লক্ষ। তার বিনিময়ে আমরা কি পেয়েছিলাম? আর আজকে 6% নেমে এসে আমরা আমাদের অস্তিত্ব সংকটের একেবারে চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়িয়েছি খাদের কিনারে। সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্তই, কালকে আবার এখান থেকে শুরু করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো একটা রিকোয়েস্ট বন্ধু আপনাদের কাছে রাখি, আপনারা যদি আমাকে উদ্বুদ্ধ না করেন তাহলে তো এই ভিডিও করার অনুপ্রেরণা আমি পাবো না। এই ভিডিওগুলো আপনারা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন, বাঙালি হিন্দুরা যাতে বুঝতে পারে কিভাবে তাদের অস্তিত্ব সংকট হয়েছে। আর এই অস্তিত্ব সংকট থেকে মুক্তি পেতে হলে এখন আমাদের কি করব, কি করতে হবে সে দিক নির্দেশনা আমি কিছু কিছু আপনাদেরকে বলবো। আমি আপনাদের আমাদের হিন্দু ধর্মের কথা বলবো, যে সমস্যাগুলোর আপনারা সম্মুখীন হন তার থেকে নিরসনের কী পথ আছে সেটা আমি বলবো। আমাদের সামাজিক আচার আচরণ এগুলো আমি বলবো, আমাদের অর্থনীতি সে কথা আমি বলবো, আমাদের যে সমস্ত মহাপুরুষ ছিলেন চাণক্য, কৌটিল্য, চন্দ্রগুপ্ত, বিক্রমাদিত্য, তাদের হর্ষবর্ধন, তাদের শাসনের কথা তাদের রীতিনীতির কথা আমি আপনাদেরকে বলবো, কিভাবে তারা সেদিন সংগ্রাম করে শক হুনদের হাত থেকে রক্ষা করেছিলেন ভারতবর্ষকে, হিন্দু জাতিকে, সে কথা আমি আপনাদেরকে বলবো। তো এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।